ভালো খেলেছে ওরা। ওরা ভালো খেলছে সব।
আরে ভাই, দুই টিম কিন্তু এত সুন্দর খেলছে।
60 আর হচ্ছে 40।
হ্যাঁ, আপনারা দেখছেন বগুড়া সব সুপারস্টাররা চলে এসেছে আজকে, রাসেলের মতন সুপার হিরো।
এই যে দেখা তার নিখিল স্বপ্নের মতো
ভাই কোনটা স্বপ্না?
এটা স্বপ্নের মতো তারকা খেলোয়াড়।
ওটা স্বপ্না, দেখি দেখি দেখি।
স্বপ্নের জামাই, স্বপ্নের জামাই,
ও এই যে আরিফ ভাই কিন্তু উপাধি দিয়েছে, কি কার জামাই?
স্বপ্নের জামাই আলামিন।
সাব্বির শক্তিশালী প্লেয়ার, নওগাঁ জেলা টিমে খেলা থাকে কিন্তু সাব্বির, তরুণ উদীয়মান footballer Sabbir. Wow, good clear, good clear. আবারও বেলাল, আজকে কিন্তু অনেক সুন্দর খেলছে বেলাল, এখন পর্যন্ত কোনো বল হারায়নি।
রাফায়েল পাওয়া যাবে এমন আছে।
মাঝমাঠের কান্ডারি ওই আলামিনকে দেখছি বারবার অবশ্য। আবারও দেখছে
বলে জার্সি দূরে
প্লাবন, সুন্দর করে দিয়েছিল, বলের স্পিড বেশি থাকার কারণে সাব্বির বলটি অবশ্য নিতে পারেনি।
মানে রিফারের জন্য ভালো আছে, রিফারের জন্য কিন্তু একটা হ্যাঁ, এটা আবার সাদা হলো অনেক সাদা।
এটি জিয়া ভাই থাকা সুবিধা হচ্ছে।
তুমি প্লেয়ার নাম বলে দেখে মনে থাক না। আবারও রুবেল, রুবেল দিয়েছিল সময় মতো। ওয়াও ওয়াও বলার মতোই অবশ্য। গোলকিপার সাজু খুব বুদ্ধিমত্তার সাথে অবশ্য বলটি রিসিভ করে নিয়েছে, যেহেতু পজিশনে ছিল আর বলের স্পিড না থাকায় সহজে বলটি অবশ্য নিজের করে নিয়েছে। দেখছে কাকে দিবে, লম্বা করে মেরেছে প্রান্তর বদল করে। রাফায়েল টুডু আজকে কিন্তু তেমন সুযোগ পাচ্ছে না। রাফায়েল টুডু নিজের পায়ে বল রেখেছে, একবার অবশ্য স্কিল দেখি, ও স্লাইডিং মেরে অবশ্য বলটি থ্রোয়িংয়ের বিনিময়ে এই যাত্রায় রক্ষা পেয়েছে। রাফায়েলের মতো প্লেয়ার যখন আক্রমণ থেকে আক্রমণ চ্যুত হয়ে যায় তখন তো ঝাঁকি দেওয়ার মতন গোল হতে পারে। বাবু, ও গোলকিপার বাবু কিন্তু গ্রিপ করে নিয়েছে সময় মতো। আবারও আলামিন, আলামিন 13 নম্বর জার্সি পরে খেলছে।
মাঝ মাঠের সমস্যা।
দলীয় ক্যাপ্টেন ওই শামীম অবশ্য প্রথমবারের মতো কর্নার কিক মারার জন্য প্রস্তুতি নিয়েছে, মেরেছে কর্নার, দিয়েছিল ঠিকভাবে জায়গা মতো, রাফায়েল নয়, ওখানে অবশ্য ছিল প্রণয়।
এদিকে তো আপনার আইফোনের মানগুলো ভালো দেখাচ্ছে আরো।
কখনো তখন চেয়ার থেকে লাফিয়ে উঠছে।
গোলকিপার বাবু নিজের পায়ে বল রেখেছে এখন পর্যন্ত। কি টাইম কিল করছে? না, অবশ্য না। আর প্রণয়।
নিয়ামতপুরে কান্না হবে, কখনো নিয়ামতপুরে কান্না হবে, বদলগাছিতে উৎসব হবে। এটা হচ্ছে ফুটবলের উৎসব, এটা জেলা প্রশাসনের খেলা।
আলামিন আজকে কিন্তু অপ্রতিরোধ্য। আলামিন, আলামিন কিন্তু বারবার অবশ্য সুন্দর সুন্দর বল বের করে দিচ্ছে। আবার বেলাল অবশ্য প্রান্ত বদল করেছে একবারের মতো। আগে প্রণয় অবশ্য অনেক শক্তিশালী এবং বিশ্বস্ত। সাব্বির হতে পারে গোল, অফসাইড।